আল্লাহও চায় আপনি আপনারা ছোট করেন আল্লাহ এটা দেখতে পড়তে ভালো লাগে যে আমার বান্দা ছোট হয়ে থাকতে যায় মান তাওয়াদা তা রাফা যখনই সে আমতেছে আল্লাহ টাইনা উঠায় আজরে উঠেছে আল্লাহ থামপুর মেরে নিছনামাই কথা কোন মুসা আলাইহিস সালাম সাইবখানের বর্ণনা বনী ইসরাইলের লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন নসিহত করছিলেন তো একজন দাঁড়িয়ে বললো ইয়া নবী আল্লাহ মুসা মান আলামুন নাস ফিল

কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি গুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বললেন মুসা ইউলি রং তুমি ভুল করেছো তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে